শিব ঠাকুর দেখুন বীণা বাজাচ্ছে, ভগবান শিবের রুদ্র মূর্তি ও সুন্দর করেছে, এটা একটু অন্য টাইপের লাগলো মূর্তিটা দেখে। নগর আপনজন ক্লাবের বাবার মূর্তিটাকে আপনাদেরকে দেখাচ্ছি, প্রতিমা শিল্পী মহাদেব মণ্ডল। আমি এখন আহিরণ্ড দক্ষিণ পাড়ায় দাঁড়িয়ে আছি। এনাদের পুজোর সূচনাটা 1983 সাল থেকে, এটাও বেশ কয়েক বছরের পুরনো, মোটামুটি 42 বছরের পুজো এটা। আহিরণ্ড দক্ষিণ পাড়ার হরেকনগর আপনজন ক্লাবের পরিচালনায় এনাদের কার্তিক লড়াইয়ের প্রস্তুতি দিয়ে আমি এখানকার ভিডিওটা শুরু করলাম। বন্ধুরা দেখতে থাকুন, পরপর দেখাবো বেশ কয়েকটা ঠাকুর নাম করা করা। আপনজন ক্লাবের প্রাক্তন সেক্রেটারি বিনয়বাবু কিছু বলছেন এখানকার অনুষ্ঠানের ব্যাপারে, আপনারা শুনে নেন। বলুন দাদা, এখানকার অনুষ্ঠানের ব্যাপারে কয়েকটা কথা আপনি বলুন।
এখানে অনুষ্ঠান আমরা এই কার্তিক মাসের শেষ দিন পুজো হয় এবং অঘ্রাণ মাসের প্রথম দিন এখানে baldanga বাজারে লড়াই বলে একটা অনুষ্ঠান হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেই লড়াই অনুষ্ঠানে পরের দিন মানে দোসরা অঘ্রাণের দিন আমরা আমাদের পাশে যে হিন্দু গ্রামগুলো আছে আন্ডিরন তথা ভাদুরিপাড়া এবং হরেকনগরকে নিয়ে আমরা এই চত্বরে আমরা এই লড়াই, আমাদের এখানটাও লড়াই বলি আমরা।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এই লড়াইয়ে আমরা এখানটায় সর্বস্তরের লোক আসে, আমাদের পাশে আশেপাশে গ্রাম থেকেও লোক আসে, বিভিন্ন ধরনের প্রতিমা হয় এবং এই আন্ডিরনে এখানটা বুড়ো শিবও হয়, বিভিন্ন ধরনের হয়।
আচ্ছা আচ্ছা। আচ্ছা। আপনাদেরকে ওই ঠাকুরটা দেখাবার পরে আমি লিচুতলা যুবক সঙ্গে চলে এসেছি। এখানকার 28 বছরের পুজো, এখানকার মূর্তিটাকে আপনারা একটু দেখে নেন। এটাও খুব নাম করা একটি পুজো, খুবই জনপ্রিয়। প্রতিমা শিল্পী ঋত্বিক মণ্ডল, দেখেছেন কত সুন্দর করেছে, এটা একটু অন্য টাইপের লাগলো মূর্তিটা দেখে, দারুণ। আচ্ছা, এই যে চালিটা দেখছেন, কাজ এখনো কমপ্লিট হয়নি, এনাদের বিশাল পরিকল্পনা। অবশ্যই আপনারা আসবেন, দিয়ে এই ঠাকুরগুলো কিন্তু দেখবেন। এই যে যেগুলো আমি দেখাচ্ছি না, এগুলো সবই মেন মেন ঠাকুর এখানকার। এগুলো দেখলে আপনাদেরকে আর অন্য কোথাও যাওয়া লাগবে না। বেলডাঙ্গার কার্তিক ঠাকুরগুলো দেখা হয়ে যাবে, এগুলোই মেন মেন। এর ওপর দিয়ে কোনো ঠাকুর হয় না বেলডাঙ্গায়। এই চালিটাতে অনেকটা খরচ। আচ্ছা, আপনারা এখন দেখছেন আমার ভিডিওতে আর কি দক্ষিণ পাড়ার ঠাকুরগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এরপরে আন্ডিরনে দেখাবো, দেখতে থাকুন, পরপর দেখাতে থাকছি। দারুণ দারুণ ঠাকুর আছে এখানেও। দক্ষিণ পাড়ার এই ঠাকুরটা দেখুন, ভগবান শিবের রুদ্র মূর্তি, অসাধারণ করেছে। যে ভাইদেরকে দেখালাম। কতদিনের পুজো ভাই এটা?
এটা 3 বছর।
3 বছর ধরে করছো তোমরা না? প্রতিমা শিল্পী
হলো
মহাদেব মিস্ত্রির ছেলে।
নাম কি?
কিরণ দাস।
কিরণ?
কিরণ দাস।
কিরণ দাস না? এরাই করে। হরেকনগর দক্ষিণ পাড়ার আর একটি প্রতিমা আপনাদেরকে দেখাচ্ছি, কি অসাধারণ করেছে। এনাদের এবার 4 বছরের পুজো। প্রতিমা শিল্পী ঋত্বিক মণ্ডল। আচ্ছা, দক্ষিণপাড়া বায়ু সংঘের পরিচালনায় এনাদের, দক্ষিণপাড়া বায়ু সংঘের পরিচালনায় এনাদের প্রতিমাটা আপনাদেরকে দেখালাম। কি অসাধারণ, সত্যিই অসাধারণ লেগেছে। করেছে একবার নিয়ে বাড়ি দেখুন কি ঠাকুর এটা, এটাও শিব, ছোট্ট, এটাও শিব হবে, এটাও আপনাদেরকে দেখালাম, ওর সাথেই আছে। কিরণ পচাগের ধারের বাবাকে একটু দর্শন করুন। প্রতিমা শিল্পী শঙ্কু হালদার, দেখেছেন কি সুন্দর বানিয়েছে এটাকে, দারুণ করেছে।
শঙ্কু হালদার।
এটার মোটামুটি বয়স কত হলো কাকু?
এটা বহুদিন, এটা আমাদের মানে কি বলবো, 100 বছর।
100 বছরেরও বেশি এটা। এই পচাগের এই বাবা আপনাদেরকে দর্শন করালাম, শঙ্কু হালদারের হাতে তৈরি করা। এখনো কাজ কমপ্লিট হয়নি, হয়ে গেলে তো অবশ্যই দেখাবার চেষ্টা করবো। অসাধারণ করেছে পচাগের এই বাবাকে। জয় বাবা। চলো এখান থেকে একটা জায়গায়। তারপর আন্ডিরনের আর একটা প্রতিমা দেখুন, এখানে আমরা দেখছি শিব ঠাকুর দেখুন বীণা বাজাচ্ছে। প্রতিমা শিল্পী বাপন হালদার। এনাদের কত বছরের পুজো?
4 বছর।
আচ্ছা, এনাদের 4 বছরের পুজো। এটা খুব একটা পুরনো না ভাই। প্রতিমা শিল্পী বাপন হালদার, শিব ঠাকুর বীণা বাজাচ্ছে। হালদারপাড়া আন্ডিরনের দ্বিতীয় নম্বর প্রতিমা আপনাদেরকে দেখালাম। আচ্ছা, আপনাদের এবার কতদিনের পুজো ভাই? 4 বছরের পুজো না? ঠিক আছে, এটা হচ্ছে হালদারপাড়া আন্ডিরন। আপনাদের এই পুজোটা এখানেই হয়তো? আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, ভাইদেরকে দেখালাম। তাহলে আপনাদের এখানকার যে মেন যে ইয়েটা প্রসেশন, যেটা লড়াইটা, সেটা কবে হচ্ছে তাহলে? ডেটটা
সেটা আমাদের দোসরা অঘ্রাণ ইংরাজি, তাহলে আমাদেরকে মানে
ইংরেজি 19 তারিখ নাকি? 18 তারিখ ওদের হচ্ছে বললো বাথানগড় থেকে, তা ওদের পরের দিন, তাহলে 19 তারিখ।
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে 19 তারিখ, 19 তারিখ।
কটার সময় আসতে হবে এবং ঠিক কিভাবে আসবে একটু বলে দেন এই জায়গাটায়।
এটা আমাদের ওই 3:30 4টে থেকে আরম্ভ হয়ে যায়।
আচ্ছা, baldanga স্টেশন থেকে কি করে এখানে আসা যাবে?
baldanga স্টেশন থেকে, baldanga স্টেশনে যদি 1 নম্বরে নামে তাহলে ব্রিজের ওপর দিয়ে এসে আপনার টোটো ধরে, টোটো এখান থেকে 10 টাকা ভাড়া নেবে, যে হরেকনগর মোড়ে পৌঁছে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
ওখান থেকে আন্ডারনের দিকে আরও 1 কিলোমিটার, এটা 1-1.5 কিলোমিটার নিয়ে আমরা এই শোভাযাত্রা ইয়ে করি আর কি।
মোটামুটি 20 টাকা ভাড়া দিলে এখানে নিয়ে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে স্যার, চ্যানেলে বলার জন্য আমি Bong PM থেকে বাপি এসেছিলাম, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আচ্ছা, এনাদের একটা মন্দির আছে শিবের, দারুণ মন্দিরটা দেখুন, মোটামুটি অনেক দিনের পুরনো,
এটা আমাদের 150 বছরের পুরনো।
দারুণ বিশাল শিব মন্দির।
হ্যাঁ, এটা রিমডেলিং করেছে।
আচ্ছা আচ্ছা, এই মন্দিরটা 150 বছরের পুরনো, রিমডেলিং করা হয়েছে। আমি এখন হরেকনগরে দাঁড়িয়ে আছি।
আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। তাহলে দাদারা, হরেকনগর আপনজন ক্লাবের প্রাক্তন সেক্রেটারি বিনয়বাবুর মুখ থেকে আপনারা শুনলেন যে এখানকার অনুষ্ঠান সম্পর্কে, কবে হবে কার্তিক লড়াইটা, কোন কোন পুজোগুলো এখানে বিখ্যাত, এখানকার পরপর ঠাকুরের যে প্রিপারেশনগুলো চলছে ওগুলোই আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকুন। এ দেখো বন্ধুরা, এ আমাকে নিয়ে নিয়ে ঘুরছে। তোর নাম কি বল?
পিকু মণ্ডল, হরেকনগর দক্ষিণপাড়া।
হরেকনগর দক্ষিণ পাড়ায় থাকে। এই আন্ডিরনের ঠাকুরগুলো এই আমাকে নিয়ে নিয়ে ঘুরে ঘুরে দেখাচ্ছে। কোন ক্লাসে পড়িস রে?
7।
সেভেনে পড়িস না? কোন স্কুলে?
হরেকনগর।
ঠিক আছে, চল তোদের ঠাকুরটা এবার দেখবো। এবার এদের ঠাকুরটা একটু দেখি চলো। এ আন্ডিরন বাজার পাড়ার প্রতিমাটাকে দেখাচ্ছি। প্রতিমা শিল্পী সুরজিৎ পাল, দেখেছেন কত সুন্দর মূর্তিটা?
করে ছিট দিয়ে অসীম সমান জ্ঞান করে যোগস্থ কর্ম করো, কারণ এই সমস্ত কিছু বলে। বাইরে।